দিনে আমাদের ম্যাক্সিমাম সময়টা এটা কিন্তু রান্নাঘরে কেটে যায়। সে রান্নাঘরটা ক্লিন করে রাখা কিন্তু আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং। আর কন্টেন্ট ক্রিয়েটর হলে তো কোনো কথাই নেই, মনে করেন যে আপনার রান্নাঘরটাকে সব থেকে আগে ক্লিন রাখতে হবে।
আর
ঠিক সেই কারণে আমি দারাজ থেকে কিচেন ক্লিনারটা অর্ডার করেছিলাম। তো দেখবো যে এটা আসলে কেমন কাজ করে। তো আমার মূলত আমি যে জিনিসটা সব থেকে ক্লিন করতে যে বিপদে পড়ি সেটা হচ্ছে কিচেন হুড। পুরা কিচেনটা পরিষ্কার করতে যে সময়টা লাগে তার থেকে বেশি সময় লাগে শুধু একটা মাত্র জিনিস পরিষ্কার করতে যে, আর সেটা করতে যেয়ে কিন্তু মনে করেন অনেক ঝামেলার শিকার হতে হয়।
মূলত
তো এই কিচেন হুডটা পরিষ্কার করার জন্য কিন্তু এই কিচেন ক্লিনারটা আমি অর্ডার করেছিলাম। তো দেখি যে এটা আসলে কেমন কাজ করে। আমার কিচেন হুডটা বেশ কিন্তু ময়লা হয়ে আছে, আর এটা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টদায়ক। আর আমি এটা কিন্তু খুব সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি পুরা কিচেন হুডটাতে। এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট মতো কিন্তু রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখবো যে এটা আসলে কাজ করে কিনা। এটা আমার দুইটা কড়াই ছিল, সেটাতে প্রচুর তেল চিটচিটে ছিল, যার কারণে আমি সে দুটাতেও কিন্তু স্প্রে করে দিয়েছি।
মূলত আমার কড়াইটাতে আমি কিন্তু খুব সুন্দরভাবে উপর নিচ করে সব জায়গায় খুব সুন্দরভাবে কিন্তু স্প্রে করে দিচ্ছিলাম। তো স্প্রে করে আসলে দেখবো যে এটা ঠিক কেমন কাজ করে।
হাতের সাথে কিছু একটা নিয়ে এবার আমি কিন্তু এটাকে চেষ্টা করব সুন্দরভাবে একটু ডলে ডলে তোলার। তো দেখতে পাচ্ছেন আমি যখন চুলাগুলোতে পরিষ্কার করছি তখন কিন্তু চুলাগুলো বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব দ্রুত কিন্তু হয়ে যাচ্ছে।
কিচেন
কিচেন হুডটার উপরের জায়গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এটা যদিও একটু হালকা করে জাস্ট চাপ দিলে হচ্ছে, আর এটা কিন্তু প্রচুর তেল চিটচিটে, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কতটা ময়লা হয়ে আছে। যেহেতু এটার কাজই হচ্ছে আমার রান্নাঘরের তেলগুলোকে বাইরে বের করে দেওয়া, তো সে যখন বাইরে বের করতে যায় এই পুরো জিনিসটাই কিন্তু অনেকটা তেল চিটচিটে হয়ে যায়। আর আমি এটা ভিতর থেকে যে নেটটা থাকে সেটা কিন্তু খুলে নিয়েছি। উপরের পুরো পাটটা কিন্তু খুব সুন্দরভাবে হলো, যেটা আপনারা দেখলেন যেটা এটা খোলার পরে দেখেন ভিতরের অবস্থা, ভিতরে খুব একটা ময়লা নেই, তবুও আমি হাতের সাথে একটু জাস্ট একটু কিছু নিয়ে এটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে নেটটা সব থেকে আমি বিপদে পড়েছিলাম এই নেটটাকে নিয়ে, এটা কিন্তু কোনোভাবে আমি পরিষ্কার করতে পারি নাই। এটা কিন্তু ক্লিন হয়েছে, তবে মোটামুটিভাবে, এটা কিন্তু ডিপ ক্লিন হয় নাই। তো আমি একবার স্প্রে করে রাখার কিছুক্ষণ পরে দেখছি যে এটা মনে হচ্ছে হবে হবে না আমার কাছে, আর এটা অনেক ময়লা হয়ে গেছিলো আর পুরো তেলগুলা কিন্তু লেগে লেগেছিলো। তো এই জন্য আমি আবার একটু হাতের সাথে স্প্রে আবার কিন্তু নিয়ে আমি আবার স্প্রে করে দিলাম। করে দেওয়ার পরে এটা আমি খুব সুন্দরভাবে আলতো করে ডলতেছিলাম। ডলে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু প্রচুর ময়লা। আর হঠাৎ করে কিন্তু এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই ভিডিওটা করেছে আমার ছেলে, তো ভিডিওর সাথেও বৃষ্টির ভিডিও একটু করে নিয়েছে।
নেট
এটা ক্লিন করার পর ঠিক এটার দৃশ্যটা ঠিক এরকম, আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু হালকা হালকা ময়লা লেগে আছে। তো এগুলো আমি কোনোভাবে যখন আর তুলতে পারি না তখন আমি আবার একটু চেষ্টা করলাম অন্য কিছু দিয়ে। এবার আমি একটু কেরোসিনের তেল নিলাম সাথে। তো কেরোসিনের তেল নেওয়ার পরে আমি এটা কেরোসিনের তেল হালকা করে একটা কাপড়ের সঙ্গে লাগিয়ে কিন্তু এটা খুব সুন্দর করে আলতো করে মুছে মুছে বের করে নিচ্ছিলাম। মোটামুটি ক্লিনই ছিল। তো সব থেকে বেশি ময়লা যেটা ছিল সেটা কিন্তু ওই নেটটা, এটাতেও কেরোসিন দিয়ে হালকা করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর পরিষ্কার করার পর মোটামুটি আমার কিচেন হুডার রান্নার জায়গাটার লুকটা ঠিক এরকম ছিল। তো এটা এখনও আর সুন্দর করে সাজানো হয় নাই। আর এটা হচ্ছে আমার নেটটা কিন্তু আমি যখন
কেরোসিন দিয়ে পরিষ্কার করছি তারপরের দৃশ্যটা তো মোটামুটি কিন্তু ক্লিন হয়েছে। তো এটা হচ্ছে যেহেতু কিচেন ক্লিনারটা আমি কিনেছিলাম, ঠিক এইটা পরিষ্কার করার
পরিষ্কার কিন্তু হয়েছে, তবে মোটামুটিভাবে কিন্তু আপনারা দেখছেন যে একদম ডিপ ক্লিন কিন্তু
করতে পারি নাই, যদিও অনেক ময়লা ছিল যদিও। তো এই কিচেন ক্লিনারটাকে আসলে আমি দশের মধ্যে নয় দিতে পারি, তো মোটামুটি খারাপ না। চুলার উপর দিয়ে প্লাস ওর বাইরের অংশ।
যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা কেনার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে কিনবে।